আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে 11টি ক্যাটাগরিতে অসংখ্য পদে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ ক্রয় কর্মকর্তা লিফ ফ্যাক্টরি পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ এবং মোটরসাইকেল ও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে এবং মাসিক বেতন 25,000 টাকা। ক্রমিক নং ২-এ উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ এবং উৎপাদন ও কার্যক্রম ও শ্রমিক পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে। মাসিক বেতন 20,000 টাকা। ক্রমিক নং ৩-এ স্টোর অফিসার পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর পাশ এবং হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 20,000 টাকা। ক্রমিক নং ৪-এ সহকারী স্টোর অফিসার পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাশ, হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে এবং মাসিক বেতন 15,000 টাকা। ক্রমিক নং ৫-এ কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে এমএস ওয়ার্ড ও এমএস এক্সেলে দক্ষতা থাকতে হবে এবং টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং মাসিক বেতন 15,000 টাকা। ক্রমিক নং ৬-এ শেড সুপারভাইজার পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কমপক্ষে এইচএসসি পাস এবং মাসিক বেতন 15,000 টাকা এবং উচ্চতা চেয়েছে 5 ফিট 6 ইঞ্চ। ক্রমিক নং ৭-এ কাগজ বিতরণী পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম এইচএসসি পাস, মাসিক বেতন 15,000 টাকা। ক্রমিক নং ৮-এ ক্যান্টিন ইনচার্জ পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাস এবং মাসিক বেতন 15,000 টাকা। ক্রমিক নং ৯-এ ইলেকট্রিশিয়ান পদে লোক নিবে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বিষয়ে এইচএসসি পাস এবং বিএবিসি লাইসেন্সধারী ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন 10,000 টাকা থেকে 12,000 টাকা। ক্রমিক নং 10 শিক্ষানবিশ অপারেটরের জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো সরকারি ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার বিষয়ে এইচএসসি পাস এবং ডিপ্লোমাধারীদের আবেদন করার প্রয়োজন নেই। মাসিক বেতন সর্বসাকুল্যে 10,000 টাকা মাত্র। এবং ক্রমিক নং 11-য় পেপার কাটিং সহকারী পদে যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম এইচএসসি পাস এবং মাসিক বেতন 10,000 টাকা। এবং অন্যান্য সুবিধাগুলো হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে আকিজ গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইটে এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। আর প্রার্থীগণ আবেদন করতে পারবেন বা আবেদনের শেষ সময় হচ্ছে 25 জুন 2024 তারিখের মধ্যে। আমি বলবো যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন এবং এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।